আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। অনেকেই আমাকে কমেন্টস করছেন যে ভাই অ্যাডভান্স লেভেলের ভিডিও বানানোর জন্য। আমার যারা সাবস্ক্রাইবার রয়েছেন বেশিরভাগই হচ্ছে নতুন, এবং তারা রিকোয়েস্ট করেছেন যে ভাই কিভাবে আমরা প্রথম থেকে শুরু করতে পারি এই বিষয়ে একটা ভিডিও বানানোর জন্য। তো আজকের ভিডিওতে আপনারা কোথা থেকে মাল ক্রয় করবেন, কিভাবে ক্রয় করবেন, কত টাকাতে এবং একটা ফোনের মধ্যে কি কি থাকে, কিভাবে সেগুলো কোন ক্যাটাগরিতে বিক্রয় করবেন, এ টু জেড সকল বিষয়ে এই ভিডিওতে আমরা আলোচনা করব। বরাবরের মতো একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, লাইক দিয়ে ফেলুন একটি, এবং বেশি বেশি করে শেয়ার করে ফেলুন। চাইলে ফেসবুকে অথবা ইউটিউবে শেয়ার করতে পারেন। তো প্রথমে আমরা একটি সার্কিট হাতে নিয়েছি, আমরা মূল ভিডিওতে আলোচনায় চলে গেছি। তো দেখতে পাচ্ছেন আমার হাতে একটি সার্কিট। আমরা যদি একটি মোবাইল খুলি, ধরুন এই মোবাইলটি সিম্ফনি বিএল একশো বিশ, তো এই মোবাইলটি আমরা যদি খুলি তাহলে কি কি পাবো? আচ্ছা, আমরা যখন মোবাইল কিনি তখন হয় এরকম থাকে, আর যারা সার্কিটে থাকে তারা এরকম থাকে অথবা এরকম থাকে। আর যদি আপনি ভাঙ্গারি দোকানেগুলোতে যান তাহলে এই ধরনের মাল বেশি পাবেন, বা এই ধরনের ভাঙাচুরো মানে পিছনে ব্যাকসেল নাই, বা এই টাইপের মালগুলো কিন্তু বেশি পাবেন। বা এই যে এগুলো দেখতে পাচ্ছেন ভাঙাচোরা, হ্যাঁ এই টাইপের মালগুলো বেশি পাবেন। এরপরে দেখতে পাচ্ছেন যে এই যে গ্লাস গ্লাস ভাঙা, হ্যাঁ এই ধরনের মালগুলো বেশি পাবেন। তো প্রথমে আসি যে একটা মোবাইল যখন কিনবেন এটা কত টাকাতে কিনবেন, আমরা একটু আপনাদেরকে জানাই। যে সকল দোকানগুলো আপনারা যারা দোকান থেকে মাল কিনেন, যেমন মনে করেন রিপেয়ারিংয়ের দোকান, তাদের কাছে এই সার্কিটগুলো বেশি পাবেন। যাদের রিপেয়ারিং সার্ভিসিংয়ের দোকান তাদের কাছে কিন্তু এরকম সার্কিট বেশি পাবেন। আর যদি আপনি কোনো ভাঙ্গারি দোকানে যেয়ে থাকেন তাহলে এই ধরনের লট মাল বেশি পাবেন, মানে এরকম মাল যেখানে নোকিয়া থাকবে বা দেখা গেল ওল্ড মডেলে থাকতে পারে, অথবা এরকম টাচ বাটন এরকম মালামালগুলি থাকে। তো এটা দুইভাবে বিক্রয় করা হয়। এক হচ্ছে পার্ট টু পার্ট, যেমন ধরেন ডিসপ্লে, এই যে ভাইব্রেটার, এই যে দেখতে পাচ্ছেন ভাইব্রেটার, এখানে থাকে ডিসপ্লে এলসিডি যেটাই বলেন, এবং এই যে দেখতে পাচ্ছেন ক্যামেরা, ক্যামেরা এবং এই যে স্পিকার। যারা সার্ভিসিং করেন, রিপেয়ারিং করেন, তাদের ক্ষেত্রে একটা ফোনের টোটালটাই প্রয়োজন হয়। তো তারা আসলে এইগুলো সব খুলে নেয়, শুধুমাত্র এই সার্কিটটা সেল করে দেয়। তো আপনাকে প্রথমত মাল কিনতে হলে আপনাকে টার্গেট রাখতে হবে যে আমি কাদের কাছ থেকে মাল কিনবো। আপনি যদি কোনো সার্ভিসিং দোকান থেকে কিনেন তাহলে আপনাকে সেভাবে কিনতে হবে। যেমন মনে করেন আপনি যদি রিপেয়ারিংয়ের দোকান থেকে কেনেন তাহলে এই কোয়ালিটির মালামালগুলো পাবেন। এই কোয়ালিটির মালগুলো পেলে পরে আপনাকে অ্যাভারেজ তারা বিক্রয় করবে, হয়তো বা আপনাকে আলাদাভাবে দিবে না, সবাই বোঝে না। সবাই চায় কি যে আমরা একসাথে যতগুলি মাল আছে একসাথে একটা দাম করব যে কত করে পার পিস। ঠিক আছে ভাই, আমাকে অনেকেই এখনও পর্যন্ত কমেন্টস করেন, এত ভিডিও দেওয়ার পরেও কমেন্টস করেন যে ভাই প্রতি পিস কত। তো তারা কিন্তু এই কথাই বলবে যে প্রতি পিস কত। তারপরে মনে করেন যে আপনি যদি ভাঙ্গারির দোকানে যান, তারাও আপনাকে ভাই ওই আলাদা আলাদাভাবে কোড দেখে মাল কিন্তু বেচবে না, তারাও এরকম অ্যাভারেজ বেচবে। ধরেন নোকিয়া থাকতে পারে বা এরকম বাটন ফোন থাকতে পারে, হ্যাঁ, তারাও কিন্তু অ্যাভারেজ। এবার যে কৌশলটা আপনাকে ঠিক করতে হবে, আমাদের চ্যানেলে মোটামুটি সকল বিষয়ে ভিডিও দেওয়া আছে। এলসিডি বলেন, ব্যাটারি বলেন বা সার্কিট বলেন, কোড সার্কিটের কি কোড, কত টাকা দাম, এই সম্পর্কে টোটাল ভিডিও দেওয়া আছে। যদি আপনি একেবারে অ্যাডভান্স লেভেলের হয়ে থাকেন তাহলে আমাদের সকল ভিডিও খুঁটিনাটি সুন্দরভাবে দেখবেন, তাহলে আশা করা যায় সেভেন থেকে এইট্টি পার্সেন্ট জ্ঞান আপনার অর্জন হয়ে যাবে। আচ্ছা, মোটামুটি আপনার ধারণা চলে আসলে তখন কিন্তু আপনি বুঝতে পারবেন যে এখানে কত পিস মাল রয়েছে। যেমন ধরেন আমি যদি একটা আনুমানিক আপনাদেরকে উদাহরণ দিই, আমি দেখলাম যে এখানে দশটা নোকিয়া রয়েছে এবং কোন ক্যাটাগরির দেখলাম যে সেখানে এক নম্বর রয়েছে দুই তিনটা বা দুই একটা, এরপর রয়েছে দুই নম্বর মাল আর বাকিগুলো পাতলা। ঠিক আছে ভাই, তাহলে আমাকে এখানে কি করতে হবে, এভারেজ একটা দাম দিতে হবে। তাহলে আপনি কি করবেন, আপনার মোবাইলে একটা ক্যালকুলেশন করে ফেলবেন যেখানে এই মালগুলি ধরেন আপনার পাতলা মাল পাইলেন ছয়টা, এবার পাতলা মালে কত রেট হলো আপনি মনে করেন যে এভারেজ একটা ধরে নেন যে বিশ বাইশ বা পঁচিশ টাকা, তাহলে পঁচিশ টাকা করে ধরে নিলেন। দুইটা আপনি যে নোকিয়া দুই নম্বর আছে সেটা দুই নম্বর দুইটা ধরে নেন, আপনি মোটামুটি কত ষাট টাকা করে ধরে নেন। এরপরে যে এক নম্বর আছে সেটা আপনি ধরে নেন আশি বা নব্বই টাকা দিয়ে আপনি অ্যাভারেজ করেন, করে আপনি তাকে সেইভাবে রেটটা বলেন। ঠিক আছে ভাই। এবং আপনি এখানে দেখলেন যে ভাই অনেকগুলো বাটন ফোন নোকিয়া ছাড়াও এগুলো আছে, তাহলে কি করব? এগুলো যদি থাকে তাহলে আপনি এগুলো অ্যাভারেজ একটা দাম হিসাব করেন। এর কিছু কৌশল আছে। কৌশলটা হচ্ছে যে মনে করেন ওল্ড মডেল আর আপডেট মডেল, যদি আপনি দেখেন যে আপডেট মডেলের মোবাইলগুলো, তাহলে পরে আপনি চোখ বন্ধ করে ই আর ডি কোড হিসাব করে আপনি কিন্তু রেটটা নিয়ে নিতে পারেন। ঠিক আছে ভাইয়া? কারণ আগের যুগের ওল্ড মডেল ছাড়াই এখনকার যতগুলি মোবাইল আসছে সব কোড মাল। তো এই হিসাব করে আপনি নিতে পারেন। যেমন ধরেন এই যে এই মাল, এই যে ওল্ড মডেল, হ্যাঁ, তারপরে ধরেন এই যে একটা মাল, এগুলো কিন্তু আগের, তবে বেশি আগের নাই এটা। এরকম এই যে এগুলো, এগুলো দেখেন আপডেট মাল, হ্যাঁ, এগুলো ই অথবা ডি এর মধ্যে থাকে। এই যে এই সকল মালামাল, এগুলো আপডেট। তো আপনি যদি দেখেন এরকম আপডেট মাল আছে, তাহলে ই এবং ডি কোড আমরা যে রেটগুলো প্রতি সপ্তাহে আপনাদেরকে আপডেট দিই, সেগুলো আপনাদেরকে অবশ্যই আমার ভিডিওগুলো সবগুলো দেখতে হবে ভাই, না দেখলে আপনারা কিছুই বুঝবেন না। আমার ভিডিওগুলো যদি দেখেন তাহলে আমি বলতে পারি যে সেভেন থেকে এইট্টি পার্সেন্ট জ্ঞান আপনার অর্জন হয়ে যাবে এই সম্পর্কে। এই নষ্ট মোবাইলের ব্যবসা সম্পর্কে আপনার সেভেন থেকে এইট্টি পার্সেন্ট জ্ঞান অর্জন হয়ে যাবে। এবং আপনি যদি ভিডিওগুলো সম্পূর্ণ দেখেন, এখানে আইসির ভিডিও টিডিও সব কিছু দেওয়া আছে, তাহলে কিন্তু আপনি এই ব্যবসাটি করতে পারবেন। আপনি একটা দোকানে যেয়ে মাল কিন্তু কিনতে পারবেন। কিন্তু আপনি হঠাৎ করে যদি কিনতে চান, আপনি কিছুই জানেন না, আমার ভিডিও দেখেননি, কোনো ধরনের আপনার কাছে জ্ঞান নেই, আপনি যদি মাল কিনতে চান তাহলে কিন্তু ধরা খাবেন ভাই। ঠিক আছে ভাইয়া? এর জন্য আমার ভিডিওগুলো অবশ্যই অবশ্যই সবগুলো দেখার চেষ্টা করবেন, দেখবেন এবং ন্যূনতম একটা জ্ঞান নিয়ে ভাঙ্গারির দোকানে বা হকারদের থেকে অথবা রিপেয়ারিংয়ের যে দোকানগুলো আছে এগুলো থেকে মালগুলো কিনবেন। আচ্ছা, এবার আপনাদেরকে বলেছিলাম যে এগুলো দুইটা ক্যাটাগরিতে বিক্রয় হয়। এক হচ্ছে এই যে বললাম যে আপনার এই খুলে, যদি আপনি খোলেন এলসিডির আলাদা দাম পাবেন, ফাইবারের আলাদা দাম পাবেন, ক্যামেরার আলাদা দাম পাবেন, ঠিক আছে ভাই, এই সার্কিটের আলাদা দাম পাবেন। এটা হচ্ছে একটা ক্যাটাগরি। আরেকটা ক্যাটাগরি হচ্ছে আস্ত ফোন। মনে করেন যে ভাই আমি এইভাবে কিনছি, গড় হিসাবে আমি এইভাবেই বেচবো। ওয়েল, আপনি এইভাবে বেচতে পারেন, তবে সেই ক্ষেত্রে এটা লস থাকবে না। কেন লস থাকবে না? কারণ হচ্ছে আপনি এই মোবাইলটা সাপোজ একশো টাকায় কিনলেন, আপনি দুই টাকা বা পাঁচ টাকা হলে, একশো পাঁচ টাকা বা দুই টাকা অ্যাভারেজ হলে আপনি বিক্রয় করে দিবেন, রাইট? এখানে কিন্তু আপনার লসের ঝুঁকি কম। কিন্তু আপনি যখন খুলে এভাবে পার্ট টু পার্ট খুলে বিক্রয় করবেন, তখন এইগুলো কিন্তু আপনার তখন আইসি হিসাবে দাম হয়ে যাবে। যেটা যে আইসি থাকবে, যে কোড থাকবে, সেই অনুপাতে দাম হয়ে যাবে। এলসিডির যে দাম সেটা আলাদা হয়ে যাবে, ক্যামেরার যে দাম এটা আলাদা হয়ে যাবে। ঠিক আছে ভাই? এই সিস্টেমটা হলো আপনার টাকা বাড়তেও পারে আবার কমতেও পারে। আরেকটা সিস্টেম আছে, আরেকটা টেকনিক, সেটা হচ্ছে যে মোবাইলটা যখন কিনবেন, কেনার পরে আপনার এই মোবাইলগুলো ব্যাটারি দিয়ে চেক দিবেন বা পাওয়ার সাপ্লাই থাকলে সেটা দিয়ে চেক দিবেন। চেক দিলে দেখতে পারবেন যে এই মোবাইলগুলি অনেকগুলোই ভালো থাকে, এলসিডি ভালো থাকে। তাহলে সেই এলসিডিগুলো কিন্তু আপনারা যেসব রিপেয়ারিংয়ের দোকান আছে তাদের সাথে যোগাযোগ করে কিন্তু আলাদা দামে আপনি বিক্রয় করতে পারবেন। এটা হচ্ছে গোপন, মানে খুব গোপন একটা টিপস। হ্যাঁ, এটা গেল একটা। আরেকটি হলো যে আপনারা চাইলে এই ফোনটা যখন দেখলেন যে এলসিডি ঠিক আছে, আপনি সেকেন্ড হ্যান্ড একটা ব্যাটারি লাগান, লাগাই সেই সেটটা আপনি তিন থেকে চারশো টাকা বা চার থেকে পাঁচশো টাকায় কিন্তু সেল করতে পারবেন। এটা হচ্ছে আরেকটা বিষয়। আপনি যদি একটা মোবাইল, যদি দশটা মোবাইল কিনলেন, সেখানে যদি দুইটাও যদি আপনি চালু মাল পান এবং সেটা দুইটা যদি রানিং করে বেচতে পারেন, তো দেখা গেল আপনি যদি একশো টাকা করে সেট কিনে থাকেন তাহলে দশটা সেটের দাম এক হাজার টাকা। কিন্তু আপনি দুইটা ফোন যদি পাঁচশো টাকা করে বেচতে পারেন, আপনার দুইটা ফোনে এক হাজার টাকা উঠে যাবে। বাকি যে আটটা ফোন, এটা কিন্তু আপনার লাভ থেকে যাবে। তো এটাই হচ্ছে মূলত কৌশল ভাই এই ব্যবসাটার। তো আপনাকে ডিসাইড করতে হবে যে আপনি কোন বিষয়ে ট্যালেন্ট, আপনি কোনটা পারবেন। আর এই ব্যবসাটি করতে হলে অবশ্যই আপনাকে তাতালের প্র্যাকটিস করতে হবে। তাতাল বুঝেন তো, সোল্ডারিং আয়রন, এটার প্র্যাকটিস করতে হবে। কেননা আপনাকে যদি এই ব্যবসাটা করতে হয় ভাই, তাহলে খুঁটিনাটি আপনাকে জানতে হবে। আর জানতে হলে তো আমাদের চ্যানেলে বললাম ভিডিও আছেই। আর যখন আপনি তাতাল সম্পর্কে না জানবেন, এই এলসিডিগুলো আপনি খুলতে পারবেন না, এলসিডিগুলো নষ্ট হয়ে যাবে। তারপরে এই যে আপনি ক্যামেরাগুলো যদি রাং দিয়ে খুলেন তাহলে সেখানে ওজনটা পাবেন। আরও অনেক বিষয় আছে। মনে করেন যে আপনি একটা মোবাইল মনে করলেন যে ভাই রানিং করে, অনেকেই আমাদেরকে ফোন করেন, মেসেজ করেন যে ভাই আপনাদের কাছে কি রানিং ফোন পাওয়া যাবে, আমি দোকানে বিক্রয় করার জন্য নিব। তো সেক্ষেত্রে হয় কি, আপনি যদি মনে করেন একটা মাউথ স্পিকার নষ্ট, এই মাউথ স্পিকার একটা নষ্ট, তাহলে কি করবেন? আপনি একটা মাউথ স্পিকার চেঞ্জ করে দেবেন। একটা মাউথ স্পিকারের দাম কত? দুই টাকা। তাহলে আপনি কি নিজে যদি জানেন তাহলে এটা চেঞ্জ করতে পারবেন, কিন্তু আপনি যদি একটা দোকানে যান লাগবে পঞ্চাশ টাকা, রাইট? তো এরকম যদি আপনি খুঁটিনাটি বিষয় জানেন তাহলে কি হবে, আপনি এই মোবাইলগুলো কেনার পরে চারশো টাকা, তিনশো টাকা বা পাঁচশো টাকা নিজে নিজে সার্ভিসিং করে বিক্রি করতে পারবেন। এতে কি আপনার লাভ অংশটা বেড়ে যাবে। আর যেগুলো দেখলেন যে একেবারেই না ভাই পারতাছি না, এই বোর্ড একবারেই ডেট হয়ে গেছে, তাহলে কি হবে, তখন আপনি এই ভাঙ্গারি দামে বিক্রি করবেন, তাহলে কি আপনার প্রফিটটা অনেক বেশি আসবে। ভাই এরপরে আর জানানোর মতো তেমন কিছুই আমি দেখতে পাচ্ছি না। এইভাবে কিনবেন, এইভাবে বেচেন, আর ভিডিওগুলো অবশ্যই দেখেন।
আর এই ভিডিওতে সর্বোচ্চ লাইক দিবেন, সর্বোচ্চ লাইক দিবেন, রিকোয়েস্ট, আর শেয়ার করবেন বেশি বেশি করে, কারণ এই ভিডিওটার মাধ্যমে অনেকে উপকার হবে ভাই, অনেক উপকার হবে। যেমন আপনারা উপকার হন আপনাদের শেয়ারের মাধ্যমে, যারা যারা দেখে সবাই উপকার হয় ভাই। আমাকে তারা কমেন্টস করে, ভালো ভালো কমেন্টস করে। তো আপনারা যেমন কমেন্টস করেন আমার ভালো লাগে দেখে, এর জন্য ভিডিও বানাই, তেমন আমরা চাই যে বেশি বেশি করে এগুলো শেয়ার করেন। ঠিক আছে ভাইয়া?